শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। আজকের দিনটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম, কেননা আজ মা গিয়েছে পুজো করতে। আজ যেহেতু মঙ্গলচণ্ডী পুজো, মা ঘরে পুজো করবে, তারপর ঠাকুরতলায় পুজো করবে। অন্যান্য দিন মা সকাল টাইম রান্নাঘরে থাকে আর আমি পুজো করতে যাই, তোমরা তো জানোই। যেহেতু মা আজ পুজো করতে গেছে, তাই সকাল সকাল 5টার সময় উঠে, এখন বাজে সকাল 7টা, তো স্নান টান সব কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে মুড়ি খাবার চাপিয়ে দিয়েছি, সবজিগুলো কেটে ধুয়ে নিলাম, তারপর চাপিয়ে দিলাম। আর সকাল সকাল ফুল তুলতে, পুজো করতে, মানে ঠাকুর ঘরে কাজকর্ম করতে, এগুলোই আমার বেশি ভালো লাগে। তার জন্য মা বলে ঠিক আছে তাহলে তুই ঠাকুর ঘরে যা, আর সকালের টিফিনটা কী হবে সেটা আমি দেখে নিচ্ছি। তারপর মা আমাকে সব কিছু কেটে কুটে গুছিয়ে দেয়, দিয়ে তারপর ঠাকুর ঘর থেকে এসে আমি রান্না করি অন্যান্য দিন, কিন্তু মা তো আজ ঠাকুর ঘরে, তাই আমিই চলে এলাম ঠাকুর এখানে রান্নাঘরে। তোমরা দেখতে থাকো তাহলে আজকে আমি কি কি করছি। তো রান্না এদিকে বসিয়ে দিলাম, আর আমি সবজি কেটে নেবো। এই দেখো সবজি কাটতে বসে গেছি। বাবা নিয়ে চলে এসেছিলো আগের দিন বাজার থেকে বাঁধাকপি। আমাদের না প্রতিদিনকার প্রতিদিন বাজার হয় না, একদিন বাজার করে একটু বেশি করেই করে নেওয়া হয়, দিয়ে তারপর 3-4 দিন মতো হয়, এরকমটাই হয় আমাদের। আবার অনেকে আছে প্রত্যেকটা দিনই হয়তো বাজার করে, আর সব বাজার তো আমাদের করতেও হয় না। তোমরা তো জানোই আমাদের সবজি বাগান আছে, তো সেখান থেকে কিছু সবজি চলে আসে। সবজি বাগানে গেলে সেখানেও তোমাদেরকে ভিডিও করে দেখাবো একদিন, ইচ্ছা রয়েছে, কিন্তু যাওয়া হয় না, একটু দূরে তো, বাড়ির কাছে হলে হয়তো সবসময় যাওয়া হতো, যেহেতু বাড়ির কাছে নয় তাই সবসময় যাওয়া হয় না। আর বাঁধাকপিগুলো আমি কেটে নিচ্ছিলাম। কেটে বাবা অনেক কিছু সবজি নিয়ে এসছে, আমি বুঝতেই পারছিলাম না যে কী রান্না করব না করব। তারপর ভাবলাম যে বাঁধাকপিটাই করি। তো এদিকে সবজি কাটতে কাটতে চলে এসেছি আমি ছাদে। সবজি কাটা আমার হয়ে গেছে, সব জামা কাপড়গুলো একে একে মিলে নিচ্ছি। মেঘের অবস্থা খুবই খারাপ, তো তোমরা দেখে বুঝতে পারছো, কিন্তু কী করব, প্রতিদিনই তো এরকম একরকম বৃষ্টি হয়েই যাচ্ছে, যে মানে সেই নুন ঝরার মতো বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। জামা কাপড়গুলো তো আর ফেলে রাখা যায় না, ওই জন্য কেচে টেচে নিয়েছি। তখন আর মেলা হয়নি, তখন রান্নার ঘরে চলে গিয়েছিলাম, আর এখন চলে এসেছি মুড়ি খাবারটা বসিয়ে দিয়ে এখানে জামা কাপড়গুলো মিলতে। জামা কাপড়গুলো মিলছি আর মনে মনে ভাবছি আবার না বৃষ্টি আসে, আবার না বৃষ্টি আসে, এইটাই না মনে মনে বলছিলাম, কে জানে কী হবে, মনে মনে ভয় লাগছে। ঠিক সেই একই অবস্থা হলো, মেলার কিছুক্ষণ পর 2 ঘন্টা পরেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো আমার জামা কাপড়গুলো সব মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন তো বেশ সুন্দর লাগছে, মানে আকাশটা বেশ ফর্সা লাগছে, কিন্তু কিছুক্ষণ পরেই না আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে আমার মুড়ি খাবারও হয়ে গেছে, আর রান্নার জন্য সবজি মাছ সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। দেখে নাও কী কী রান্না করেছি। এটা হচ্ছে একটা মিক্স ভেজ, অনেক রকম মানে ভাজা আর কি, আর ডাল, আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট, মাছের ঝোল আলু দিয়ে করেছি এটা, আর সাথে আচার তো আছেই, ভাতও দেওয়া হয়ে গেছে, সব রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। যাই হোক 10টার মধ্যে তো চলে ঝিরি বৃষ্টিতে ভেজে নিলাম পাঁপড় আর আলু ভাজা। তো এই দিয়ে আমরা সন্ধেবেলা করবো টিফিন। বাই।